ধর্ষককে নিয়ে উত্তেজনা বীরগঞ্জে পুলিশের উপর দুর্বৃত্তের হামলায় গাড়ি ভাঙচুর, থানায় মামলা। বীরগঞ্জ দিনাজপুর থেকে মোশাররফ হোসেনের পাঠানো তথ্যচিত্র MHR News. সন্দেহভাজন শিশু ধর্ষণের চেষ্টা ঘটনায় লঙ্কাকাণ্ড। সম্ভাব্য মরিচা ইউপি চেয়ারম্যান প্রার্থীদ্বয়ের উপস্থিতিতে সন্দেহভাজন ধর্ষক দুলালকে জুতার মালা গলায় পরিয়ে বিক্ষুব্ধ জনতায় সোপর্দ করার পরেও পুলিশের উপর হামলা এবং ভাঙচুর করেছে তাদের সরকারি গাড়ি। দিনাজপুরের বীরগঞ্জে বৃহস্পতিবার চব্বিশে এপ্রিল দু হাজার পঁচিশ সকাল আটটা হতে সারাদিন বীরগঞ্জ উপজেলার মরিচা ইউনিয়ন মাস্টার মোড়ে এই ঘটনা ঘটেছে। একজন ভ্যান চালকের কথা মতো সন্দেহজনক ধর্ষক দুলালকে নিয়ে উত্তেজনা ছড়িয়ে পড়লে সারাদিন বিক্ষোভ করে স্থানীয় বিক্ষুব্ধ জনতা। প্রত্যক্ষদর্শী সূত্রে জানা যায়, সকাল আটটার দিকে মাস্টার মোড় দারুল উলুম রব্বানিয়া নুরানি ও হাফেজিয়া মাদ্রাসা পড়ুয়া তৃতীয় শ্রেণীর ছাত্রী চলমান পরীক্ষা দিতে আসছিল। পথিমধ্যে ওই এলাকার শফিকুলের পুত্র দুলাল চুয়ান্ন নিজের ভুট্টা খেতে এলে সেখানে শিশু ছাত্রী সাক্ষাৎ হয়। তাকে থামিয়ে বাবা মা সহ তার নাম গ্রাম জিজ্ঞেস করে। তাদের কথোপকথনের দৃশ্যটি এক ভ্যান চালক মাদ্রাসায় গিয়ে শিক্ষকদেরকে ভিন্নভাবে উপস্থাপন করে। সে জানায়, দুলাল সম্ভবত শিশু মেয়েটিকে ধর্ষণের জন্য টেনে হেঁচড়ে তার ইচ্ছার বিরুদ্ধে জোর করে ভুট্টা খেতে ঢুকাচ্ছিল, অর্থাৎ যৌন নিপীড়ন করেছে। শিক্ষক এবং মাদ্রাসা কমিটির লোকজন দুলালকে ডেকে এনে গালমন্দ করে সন্ধ্যায় বিষয়টি নিয়ে আপোষ মীমাংসা করার কথা বলে তাড়িয়ে দেয়। কিন্তু দুলাল তাৎক্ষণিক সংশ্লিষ্ট ওয়ার্ড মেম্বার আবু তাহের আইয়ুবকে অবগত করার জন্য মাস্টার মোড়ে তার দোকানে আসে। মেম্বার ও মাদ্রাসার লোকজন বিষয়টি নিয়ে কথা বলাবলির সময় সেখানে আব্দুল লতিফের ছেলে মোশাররফ হোসেন রুবেলের নেতৃত্বে একদল হটকারী যুবক এসে দুলালকে শিশু ধর্ষক হিসেবে আটক করে ও কিল ঘুষি মারপিট করতে থাকে। ঘটনাটি এলাকায় ছড়িয়ে পড়লে কথিত সন্দেহভাজন ধর্ষক দুলালকে এক নজর দেখতে শত শত নারী পুরুষ সমবেত হয় এবং তারা বিচারের দাবিতে বিক্ষোভ করতে থাকে। পুলিশে খবর দিলে অভিযুক্তকে গ্রেপ্তার করে নিয়ে আসতে থানা হতে সকাল সাড়ে দশটায় এসআই দেবাশিস তাৎক্ষণিক সঙ্গীয় ফোর্স সহ ঘটনাস্থলে হাজির হন। কিন্তু ক্ষুব্ধ জনগণ পুলিশকে মেম্বারের ঘরে আবদ্ধ করে রাখে। একের পর এক তিন দফায় থানার ইন্সপেক্টর তদন্ত শেহাবের নেতৃত্বে বেশ কয়েকজন পুলিশ অফিসার ও ফোর্সের সহায়তায় দুলালকে জনতা রোষানল থেকে উদ্ধার এবং গ্রেপ্তার করা সম্ভব হয়নি। জনগণের দাবি, দুলালকে মাথা নেড়ে করে জুতার মালা গলায় পরিয়ে সমগ্র এলাকা ঘুরিয়ে পুলিশে দিতে হবে। পুলিশ উত্তেজিত জনতাকে কোনো ক্রমেই সান্ত্বনা দিতে পারছিল না। এক পর্যায়ে মরিচা ইউনিয়নের সম্ভাব্য ইউপি চেয়ারম্যান প্রার্থী আব্দুল কাদের মাস্টার ও আহসান হাবিব শামীম এবং তাদের সহযোগী মোশাররফ হোসেন রুবেল জনতার উদ্দেশ্য মাইকে কথা বলে দুলালকে জুতার মালা পরিয়ে পুলিশের গাড়িতে তুলে দেয়। দুলালকে নিয়ে একটি পুলিশ পিকআপ থানায় চলে যায়, কিন্তু অন্য আরও দুটি পিকআপ এবং ইন্সপেক্টর তদন্ত সহ কিছু পুলিশকে আটক করে ধস্তাধস্তি ও বিক্ষুব্ধ জনতা ঢিল ছোড়ে এবং গাড়ি ভাঙচুরের চেষ্টা করে। ফলে অফিসার ইনচার্জের ব্যবহৃত গাড়িটি দুমড়ে মুচড়ে বেশ ক্ষতিগ্রস্ত হয়েছে বলে থানা সূত্রে জানা গেছে। গতকালের ধর্ষণ চেষ্টা অর্থাৎ যৌন যৌন নিপীড়িত এবং পুলিশের কাজে বাধা দান, হুমকি ধামকি, গাড়ি ভাঙচুরের ঘটনায় বীরগঞ্জ থানায় পৃথক পৃথক দুইটি মামলা রেকর্ড করা হয়েছে মর্মে নিশ্চিত করেছেন ইন্সপেক্টর তদন্ত Shihabuddin. M H R news.